হুইপ ক্রিম নিয়ে আমাদের সবার মাঝে অনেক বেশি কিউরিয়াসিটি কাজ করে, কোন হুইপ ক্রিমটা ভালো হবে, অল্প দামের মধ্যে কোন হুইপ ক্রিম ব্যবহার করলে বেস্ট একটা রেজাল্ট পাওয়া যাবে, কোয়ান্টিটিটা কেমন হবে, এই সব কিছু কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়, বিশেষ করে কেক ডেকোরেশনের সময়, কারণ সব সময় কিন্তু বেশি দামে হুইপ ক্রিম কেনা সম্ভব হয় না। আর আমি সেরকমই একটা হুইপ ক্রিম সম্পর্কে আপনাদেরকে আজকে বলবো, যেটা ব্যবহার করলে আপনারা বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। আমি আজকে 1 কাপ হুইপ ক্রিম দিয়ে এই 1 পাউন্ড ভ্যানিলা কেকটা ডেকোরেশন করেছি। আর এই কেকটা আমি খুব ইজি ওয়েতে ডেকোরেশন করেছি, যাতে খুব সহজেই যে কেউ কেক ডেকোরেশন করতে পারে। হ্যালো এভরিওয়ান, নমস্কার and welcome back to my channel Ratna's Kitchen. আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে যে ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ব্যবহার করছি সেটা হচ্ছে ইনস্টা হুইপ ক্রিম। এটা মালয়েশিয়ান একটি প্রোডাক্ট, তবে বাংলাদেশের প্যাকেজিং করে। আর এই প্যাকেটের গায়ে কিন্তু সব কিছু ডিটেলস লেখা আছে। ক্রিমটা কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন ক্রিমটা ফ্রোজেন করা ছিল কিনা, কারণ এই ক্রিমটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হয়। সব থেকে বেশি ভালো হয় এটা ব্যবহার করার 24 থেকে 36 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নিয়ে এসে নর্মাল ফ্রিজে রাখা, তাহলে এর ভেতরে কোনো রকম ক্রিস্টাল ভাব থাকবে না। আর তখন এই হুইপ ক্রিমটা বিট করলে অনেক ভালো একটা ফলাফল পাবেন। আর যদি একান্তই তেমন সময় না থাকে, অন্তত 1 থেকে 2 ঘন্টা আগে হলেও এটাকে বাইরে বের করে এর ক্রিস্টাল ভাবটা ছাড়িয়ে নিতে হবে। আর ব্যবহার করার আগে সবসময় কিন্তু এটা ঝাঁকিয়ে নিয়ে তারপরে ব্যবহার করবেন। ক্রিমটার দামও কিন্তু খুব বেশি না, আপনারা 260 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে কিছু দোকান ভেদে হয়তোবা কিছু টাকা কম বেশি হতে পারে। আজকের এই হুইপ ক্রিমটা আমি একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করব, কারণ এভাবে যদি হুইপ ক্রিমটা রেখে দিই তাহলে অনেক বেশি অপচয় হয় আর বারবার খোলার ফলে ভেতরে এয়ার চলে যেতে পারে। এজন্য আমি সবসময় হুইপ ক্রিম কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করি। এখন আমি এরকম একটা জারের মধ্যে হুইপ ক্রিমটা সংরক্ষণ করব। এটা কিন্তু 1 বছর ইজিলি সংরক্ষণ করে রাখা যায়। আর এই 1 কেজি হুইপ ক্রিম দিয়ে কিন্তু আপনারা 1 পাউন্ডের 4 থেকে 5টা কেক ইজিলি ডেকোরেশন করে নিতে পারবেন। আমি এখান থেকে 1 কাপ হুইপ ক্রিম দিয়ে আজকে 1 পাউন্ড রেড ভেলভেট স্পঞ্জ কেকটা ডেকোরেশন করব। প্রতিবার ক্রিমটা ব্যবহারের পরে এয়ারটাইট কোনো কন্টেইনার বা জারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এখন আমি যে বোলের মধ্যে ক্রিমটাকে বিট করব সেই বোল এবং ইলেকট্রিক বিটারের স্টিলের যে অংশটা আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমি ডিপ ফ্রিজে রাখিনি, নর্মাল ফ্রিজে রেখেছি। যেহেতু এখন গরমকাল, এটা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আমি এখন ক্রিমটা ঢেলে নিলাম। প্রথমে আমি 3 মিনিটের মতো লো স্পিডে বিট করব। আমার ইলেকট্রিক বিটারের স্পিড 7 পর্যন্ত, আমি 4-এর ওপর কোনোভাবেই এই ইলেকট্রিক বিটারের স্পিড বাড়াবো না। ইনস্টা ব্র্যান্ডের এই ক্রিমটাতে অনেক বেশি মিষ্টি দেওয়া থাকে, যার কারণে এখানে কিন্তু আমি আলাদা কোনো রকম চিনি এখানে ব্যবহার করিনি। আর আলাদা কোনো কিছু ব্যবহার না করার পরেও দেখবেন কত সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। আমার রিসেন্ট মোস্ট ফেভারিট একটা ক্রিমের মধ্যে হচ্ছে এই ইনস্টা ব্র্যান্ডের হুইপ ক্রিম। যেমন এটা সাধ্যের মধ্যে, তেমন খুব সহজে এটা সেট হয়ে যায়। যারা নতুন করে কেক ডেকোরেশন কাজ শুরু করতে চান তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি 2 থেকে 3 মিনিট লো স্পিডে বিট করার পরে যখন এরকম একটা সফট পিক চলে আসবে তখন আমি এটার বিট আর এক ধাপ বাড়িয়ে দেব, অর্থাৎ 2 করে দিব। এভাবে আমি আরও 2 থেকে 3 মিনিট বিট করে নিব। আর বিট করার সময় আমি কিন্তু একটা সিকোয়েন্স ফলো করেছি। আমি বিটারটাকে কিন্তু একরকম সিকোয়েন্সেই ঘুরিয়েছি, আমি এলোপাথারি কিন্তু বিটারটাকে ঘুরাইনি। এভাবে সিকোয়েন্স ফলো করে যদি বিট করা যায় তাহলে কিন্তু ফর্মিটা অনেক বেশি ভালো আসে। আপনারা এটা ফলো করার চেষ্টা করবেন। এই ক্রিমটা বিট হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর অন্যান্য ক্রিমের তুলনায় এর কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই ভালো হয়। আমি এর আগে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিম সম্পর্কে আরও একটা ভিডিও শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। যখন ঠিক এরকম একটা ফর্মি ভাব চলে আসবে তখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে চারপাশ থেকে সব কিছু নিয়ে ভালো করে মিশিয়ে নিব, কারণ চারপাশে যেগুলো লেগে আছে এগুলো এখনও ভালোভাবে বিট হয়নি। এখন আমি একদম শেষ পর্যন্ত চারে রেখে বিট করে যাব, যতক্ষণ না পর্যন্ত একটা হার্ড পিক চলে আসে। বিট করতে করতে দেখবেন ইলেকট্রিক বিটার নাড়াচাড়া করতে একটু সমস্যা হচ্ছে, তখন আপনারা বিট করা বন্ধ করে দিবেন, কারণ অতিরিক্ত বিট কিন্তু করে ফেলা যাবে না, তাহলে ফর্মি ভাবটা একদমই নষ্ট হয়ে যাবে। ক্রিমটা ভালোভাবে সেট হয়েছে কিনা সেটা আমি চেক করে দেখাচ্ছি। বোলটা উল্টা করার পরেও দেখুন কোনোভাবেই কিন্তু বিট সরে যায়নি, একদম শক্ত হয়ে লেগে আছে। এরকম পর্যায়ে যখন আসবে তখন বুঝবেন ক্রিমটা একদম ভালোভাবে সেট হয়ে গিয়েছে। কেক ডেকোরেশনের ফুল ভিডিওটা আমি এর সাথে অ্যাড করিনি, কারণ অনেক বেশি বড় হয়ে যায়। আমি আলাদাভাবে এই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমি খুব সিম্পল ওয়েতে আজকের এই কেকটা ডেকোরেশন করেছি, যেটা দেখে আপনারা খুব সহজে কেক ডেকোরেশন করতে পারবেন, নতুন হলেও খুব সহজে সেটা করতে পারবেন। এই ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অথবা আমার কোনো কথা আপনারা বুঝতে পারেননি, অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের আমার এই কেক ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা কার কতটুকু ভালো লেগেছে তার ফিডব্যাক অবশ্যই কিন্তু আমাকে দিবেন। আর সত্যি কথা বলতে আমি এই কেকটা ডেকোরেশন করার পর খেয়ে দেখেছি এত মজার হয়েছে যেটা আপনারা না বানালে কোনোভাবে বুঝতে পারবেন না। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ততদিন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।